সালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। একটা বিষয় নিয়ে কথা বলা দরকার মনে হচ্ছে, যেটা সবার খুব আগ্রহের থাকে, সেটা হচ্ছে সময় কেন বেশি লাগে? ক্রোয়েশিয়া ভিসা করতে দিয়েছেন, সেক্ষেত্রে আপনার সময় এত বেশি কেন লাগতেছে? এটা নিয়ে হচ্ছে অনেকেরই জানার আগ্রহ থাকে। আসলে সময়গুলো কিসের উপর ডিপেন্ড করে লাগে এটা নিয়ে আমি কিছু বলতে চাই। এটা হচ্ছে আপনার প্রথমত আপনি ভিসার জন্য সিভি বানিয়েছেন, পাসপোর্ট স্ক্যান করেছেন, তারপর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স স্ক্যান করেছেন অ্যাপোস্টল সহকারে। আপনার যে দেশে আছেন ওই দেশের হচ্ছে আপনার হয়তো যদি গালফের কোথাও থাকেন তাহলে আকামা দিয়েছেন, আর বাংলাদেশে থাকলে তো লাগবে না কিছু। দেন স্কুল সার্টিফিকেট, যেটা অনেক ক্ষেত্রে অনেক ভিসার জন্য প্রয়োজন হয়, এটা দিয়েছেন। সব কিছু দিয়ে একটা ফাইল তৈরি করে আপনি যার মাধ্যমে আসবেন তাকে দিয়েছেন। তাকে জমা দেওয়ার পর থেকে আপনার সময় কেন বেশি লাগতেছে? মিনস আপনি যখন তাকে দিয়েছেন তারপর থেকেই আপনার একটা আগ্রহ থেকে যাচ্ছে যে আমি তো জমা করেছি, কবে নাগাদ হবে বা আসলে কী হয়, এই স্টেপগুলো কী ধরনের কী, হয়তো সবারই জানা, নয়তো অনেকের জানা নাই অথবা অন্য কেউ জানতে চাইতে পারে। তো সেই উদ্দেশ্য থেকেই বলা। এখানে এক্স্যাক্টলি যেটা হয় সেটা হচ্ছে আপনার যখন আপনি ফাইল কাউকে দিয়েছেন, দেওয়ার পরে উনি উনার কাছে রেখে দিয়েছে। ওনার কাছে রেখে দেওয়ার পরে উনি চেষ্টা করতেছে সবসময় বা উনি সবসময় সচেষ্ট থাকেন যে কোথায় ভ্যাকেন্সি আছে বা কোন কোম্পানির লোক লাগবে, কোথায় আপনার এই ফাইলটা জমা করতে পারবে। তো উনি আবার অন্য একটা কোম্পানিতে বা অন্য কারো মাধ্যমে জমা করে। যেখানে জমা হওয়ার পর সেটা কোম্পানিতে যায়। কোম্পানিতে যাওয়ার পরে আপনারা একটা অনলাইন পান, একটা অনলাইন কপি বা হাজিজও যেটাকে বলে, একটা হাজিজও আপনারা পান, একটা অনলাইন কপি পান। অনলাইন কপিটা পাওয়ার পরে কিছু ক্ষেত্রে হচ্ছে আপনার 15 দিনে পারমিট আসে, কিছু ক্ষেত্রে হচ্ছে এটা 3 মাস 4 মাস পর্যন্ত লম্বা সময় ধরে লাগে। তো এক্ষেত্রে আসলে কারোরই কিছু করার নেই। যখন আপনার একটা অনলাইন হয়, সেই অনলাইনটা চেক করার জন্য যদি আপনি যান সিস্টেমে গিয়ে আপনার চেক করার জন্য, যদি আপনি ক্রোয়েশিয়ায় থাকেন, আপনি ক্রোয়েশিয়া থেকে যদি আপনার নতুন কোনো কোম্পানিতে চেঞ্জ হন, তখন আপনার অনলাইন চেক করার জন্য আপনার OIB number police দেখে সেটা দিয়ে চেক করে বুঝতে পারে যে আপনারটা অনলাইন হয়েছে কিনা। আর এছাড়া যদি আপনি ক্রোয়েশিয়ার বাইরের কোনো দেশ থেকে এখানে আসার জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করেছেন, অনলাইন হয়েছে, সেটা চেক করাটা একটু মুশকিল। সেটা আসলে যার কোম্পানি, কোম্পানি ওনার বা কোম্পানির বুক কিপার চাইলে চেক করতে পারে। আদারওয়াইজ থানাতে ইমেল পাঠাইলে হয়তো তারা দেখতে পারে। অনেক সময় এগুলো আপনার অনলাইন হয় ঠিকই, সার্ভারে এন্ট্রি হয় না, এরকম কিছু, বা সিস্টেমে দেখায় না, এরকম কিছু হয়। যখন পজিটিভ আসে তখন হয়তো সিস্টেমে দেখায়, অনেক ক্ষেত্রে এরকম হয়, সব ক্ষেত্রে না। তারপরে যখন হচ্ছে আপনার পজিটিভ আসে, পজিটিভ আসার পরে ওয়ার্ক পারমিট হয়। মূলত এই ক্ষেত্রে আপনার সময় লাগে যেদিন আপনার ফাইলটা কোনো একটা লোকের মাধ্যমে, মানে আপনি যখন ফাইলটা কোনো একটা লোকের মাধ্যমে দিয়ে পাঠিয়েছেন বা তার কাছে হোয়াটসঅ্যাপে, ইমেলে পাঠাইছেন, পাঠানোর পর সে যেখানে ভ্যাকেন্সি আছে ওই কোম্পানিতে দিয়েছে এবং হাজিজু বা অনলাইন কপি পেয়েছে, এই টার্মিনেশনের মধ্যে হচ্ছে অনেকের 1 থেকে 3 মাস লেগে যায়, কারো একদিনও লাগতে পারে, কারো 3 মাসের মধ্যে হয় এই প্রসেসিংটা। তো যারা একদিনে হয়ে গেল তো হয়ে গেল আলহামদুলিল্লাহ, যার 3 মাস লাগে তার ওয়েট করা ছাড়া কোনো অপশন নাই। যখন আপনি হাজিজো বা আপনার অনলাইন কপিটা পেয়েছেন, পাওয়ার পরে সেটা হচ্ছে আপনার লেবার মিনিস্ট্রিতে যায়, লেবার মিনিস্ট্রি থেকে পজিটিভ বা অ্যাপ্রুভাল আসে। দেন আপনার পুলিশ ক্লিয়ারেন্স বা ডকুমেন্টগুলো ওরা জাজমেন্ট করে, জাজমেন্ট করার পরে লেবার মিনিস্ট্রি বা ইমিগ্রেশন অফিস থেকে একটা পজিটিভ রিপোর্ট আসে, সেটা আপনার অনলাইন কপির মধ্যে শো হয়, এটা কোম্পানি দেখতে পারে। যখন ওইটা হয় তারপরে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটের ফি গিয়ে প্রদান করা লাগে থানাতে। দেন আপনার যে ডকুমেন্টগুলো আছে সেগুলো ফিজিক্যালি থানাতে নিয়ে যাওয়া লাগে। তো এক্ষেত্রে হচ্ছে আপনার অনলাইন হলো, অনলাইন হওয়ার 15 দিন থেকে 3 মাসের মধ্যে বা 4 মাসের মধ্যে আপনার সেটা 15 দিন বা 20 দিন বা 30 দিনের মধ্যে পজিটিভ আসে, বা কারো 2 মাসও লেগে যায় পজিটিভ আসতে। পজিটিভ আসার পরে থানাতে মেইন ডকুমেন্ট জমা করার পরে 14-15 দিনের মধ্যে আপনার পারমিট আসার সম্ভাবনা থাকে, কারোটা 2-3 দিনেও চলে আসে। সেক্ষেত্রে হয়তো কারোটা একটু সময় লাগতে পারে, থানার উপর ডিপেন্ড করে, একটু সময় হয়তো বেশি লাগতে পারে কারো। সেক্ষেত্রে সব কিছু মিলিয়ে আপনার অনলাইন হওয়ার পর থেকে আপনি ধরে নেন সর্বনিম্ন 10 দিন হতে পারে, সর্বনিম্ন 10 দিন থেকে আপনার সর্বোচ্চ 60 দিন, সরি সর্বোচ্চ আপনার 120 দিন বা 4 মাস, 4 মাস কিছু ক্ষেত্রে 5 মাসও হতে পারে। 4 থেকে 5 মাসের মধ্যে আপনি পারমিট পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আর এরপরে পারমিট যখন আপনার আসে, আসার পরের বিষয়গুলো হয়তো আপনাদের সবারই জানা বা সবাই বলে থাকে, তারপর আমি এখানে খানিকটা মেনশন করছি। সেটা আপনি হচ্ছে টোটাল আপনার অ্যাকোমোডেশন পেপার, তারপরে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট, তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট, মেইন পাসপোর্ট, আপনার মেইন রেসিডেন্ট কার্ড যদি অন্য কোথাও থাকেন, আকামা যেটাকে বলি আমরা, তো এগুলো সব কিছু নিয়ে ইন্স্যুরেন্স, ডামি টিকিট সব সহকারে যখন আপনি ভিএফএসে গিয়ে জমা করেন, জমা করার পর আপনাকে একটা স্লিপ দেয়, যে স্লিপের মধ্যে একটা রেফারেন্স নাম্বার থাকে, সেটা দিয়ে আপনারা আপনাদের ভিসা ট্র্যাকিং করে দেখতে পারেন এটা কোন অবস্থায় আছে, আজও ফাইনাল ভিসা হয়ে গেছে নাকি আরও সময় লাগবে। মিনস যখন আপনাকে কালেক্ট করার জন্য বলবে ভিএফএস এর ওয়েবসাইট থেকে, তখন বা আপনার মোবাইলে মেসেজ আসবে, তখন আপনি গিয়ে কালেক্ট করতে পারবেন। তো এটার জন্য সচরাচর সময় লাগে হচ্ছে আপনার ধরেন সর্বনিম্ন আমি পেয়েছি হচ্ছে 13 দিনে। 13 দিন থেকে হচ্ছে আপনার ধরে নেন গালফের কান্ট্রিগুলোতে এখন কম লাগে, 13 দিন থেকে 60 দিন ধরে নেন, এটা 13 দিন থেকে 20-22 দিন, 15 দিন, 23 দিনের মধ্যে হয়ে যায়। বাংলাদেশ বা নেপাল থেকে হচ্ছে আপনার তাও 15-20 দিনে মনে হয় সর্বনিম্ন একটা পেয়েছিলাম আমি রিসেন্টলি একজনের কাছে শুনেছি, আমি আসলে বিস্তারিত জানি না। 23 দিনে পেয়েছি, এটা মোটামুটি বিস্তারিত জানি। এর বাইরে হচ্ছে আপনার কারো 40 দিন, 45 দিন, 60 দিন, 62 দিন এরকম সময় লাগে আর কি, বুঝতে পারছেন তো? সমস্ত সময় যদি আপনি হিসাব করেন তাহলে হচ্ছে আপনার ফাইলটা যখন কাউকে দিয়েছেন, সে সাবমিট করেছে, সাবমিট করার পর আপনাকে অনলাইন দিয়েছে, অনলাইন দেওয়ার পরে আপনার প্রথম অনলাইন পাইতে আপনার 1 থেকে 3 মাস ওয়েট করতে হচ্ছে। অনলাইন পাওয়ার পরে 1 থেকে আরও 4 মাস ওয়েট করতে হচ্ছে পারমিটের জন্য। পারমিট পাওয়ার পর থেকে আপনার 1 থেকে আরও 2 মাস বা 2.5 মাস ওয়েট করতে হচ্ছে ভিসা পাওয়ার জন্য। ভিসা পাওয়ার পরে আপনি 1 থেকে মানে ভিসার মেয়াদ থাকে 45 দিন, এর মধ্যে আপনাকে এন্টার করতে হয়। এই হচ্ছে টোটালটা আর কি, যতটুকু আমার জানা ছিল আমি জানানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের বিষয়টা কাজে লাগতে পারে। ধন্যবাদ।